তো হ্যাশট্যাগ আমি মিষ্টু। তো কালকে রাতে এগারোটা কি সাড়ে এগারোটার দিকে একটা আর্জেন্ট ভিডিও দেখতে পারলাম একজনের, এরকম করে বসে আছে। তো ভিডিওটা দেখে মনে হলো খুবই বিধ্বস্ত মুখ, খুবই মানে কি বলবো, মানে কি না কি হয়ে গেছে। তো ভিডিওটাতে বলছে যে আমাকে আমার আর পিছনে আমার হাত ছেড়ে দিয়েছে, ক্যাপশানে ছিল। আমি তো প্রথমে ভাবলাম সুদীপ্ত, তারপরে জানালাম যে যে মানে কর্ম মানে ওটাকে কী বলে, আরে সমাজসেবিকাকে বল, মানে সমাজসেবিকার নাম হচ্ছে সুদীপ, মানে সুদীপ্ত হয়তো। আমি দেখে তো প্রথমে ভয় পেয়ে গেছি কে হাত ছেড়ে দিল। এবার তারপরে তো দেখে তো পুরো কাচু মাচু, কী করে তোর সাথে থাকবে, কী করে তোর সাথে থাকবে তোর মতন, মানে কেন এ কেন থাকবে না, কেউ থাকবে না তোর হাত ধরে, কেউ থাকবে না। ও যেই বুঝে গেছে তুই এক নম্বরে চিটিংবাজ, সব মিথ্যে কথা বলে বেড়াচ্ছিস, মানে মানে মিথ্যেবাদী এক নম্বরের, ও সাট করে সরে গেল, কারণ ও শেয়ানা ছিল, সমাজসেবিকা শেয়ানা, তোর মতন হাঁদা না। আর তুই যে বলছিস না যে ছেলেকে পেয়ে যাবো, কী করে পাবি রে? কেউ তোর পাশে নেই, কেউ থাকবে না তোর পাশে, সবাই তোর তোর সাথে খেলে চলে যাবে, এইভাবেই হাত ছেড়ে চলে যাবে, কেউ থাকবে না তোর ছেলে তোর জীবনে তোর কাছে থাকবে না। আর নিজেকে উচ্চারণ ঠিক করতে পারিস না, যেখানে কথা বলতে পারিস না ঠিক করে, সেখানে তুই ছেলে মেয়েকে পড়াবে কী করে, মানে ছেলেকে পড়াবি কী করে? তো কালকে রাতে অত রাতে ভিডিওটা করতে পারিনি, তাই আজকে আমি বলে দিচ্ছি। তো মা এসেছিলো, তো কি বলবো আজকে মানে ও যে এতদিন ওই পুরোনো ভিডিওটা ছাড়ার পর এই ভিডিওটা ছাড়লো, মানে কেটে কুটে হয়তো ছেড়েছে, দেখে দেখে মনে হলো। আর রাতে যে টেডি মানে ওর যে মানে সুদীপ্ত যে টেডি বিয়ারটা দিয়েছে, তো যে রাত মানে ও যে বলছে আমার সাথে কারোর সম্পর্ক নেই, আমি কাউকে ভালোবাসতে পারবো মানে ভালোবাসবো না, ছেড়ে দিয়েছে সবাইকে, কী করে রে? তুই তো যেই টেডি বিয়ারটা দিয়েছে সেই টেডি বিয়ারটা নিয়েই বসে আছিস তুই খাটের ওপরে, যে টেডি বিয়ার তোকে ভ্যালেন্টাইন্স ডে দিয়েছে সেটা নিয়েই তো বসে আছিস খাটের ওপরে, কী করে বলছিস ভুলে গেছিস? আমার তো মনে হচ্ছে যে ও সাথে ছিল সেদিন, মানে যেদিন কালকে যে ভিডিওটা করেছে ওই দিন সাথে সাথে ছিল। আর তুই সারাক্ষণ যে শরীর খারাপের নাটকটা করছিস, কী কী করে তোর শরীর খারাপ হয় সারাক্ষণ? তো মানে ওই যে চড়ক হলো, সারা রাত বসে থাকলি ওখানে, তো শরীর খারাপ তো মনেই হয় না তো শরীর খারাপ। মানে যদি কোনো ভিডিও করতে তখন আর্জেন্ট হয়ে, মানে আর্জেন্ট ভিডিও, শরীর খারাপ এই সেই হ্যান ত্যান ভালো। কোথায় গেল এতগুলো পেপার? এই যে পেপার, এতগুলো পেপার পেপার জেরক্স করেছি, কোথায় গেল, কোথায় জেরক্সগুলো? তুই যদি দশজনের হাত ধরে থাকিস তো কেউ তো থাকবে না, সব লাত মেরে দিয়ে চলে যাবে বলে দিলাম। আর আর একটা হচ্ছে কথা যে সন্দীপ দাকে যে প্লিজ ছেলেটাকে ওই ডাইনি কাল নাগিনী কাছে ছেড়ো না, ও তো মানুষ তো হয়নি, ও ছেলেকেও মানুষ করতে পারবে না। যদি অনেক কিছু করে যদি নিয়ে যায়, আমি বলে দিচ্ছি ও বেশি দিন ওকে ছেলেকে রাখবে না। হট করে চুল্লু থেকে বাবা হয়ে গেল কোথায়? হুম, চুল্লু থেকে বাবা বাবা। তো এত ভালোবাসা কোথ দিয়ে এলো হঠাৎ করে ছেলের ওপর দিয়ে? ছেলে মা মিল হবে হবে, বাহ, ঠিক আছে, আমরাও দেখছি কি করে মিল হয়, ভগবান ওপরে আছে, দেখে নেব। তো ও যে কাজগুলো করছে একদমই খারাপ করছে, আমি আমি বলে দিচ্ছি একদমই খারাপ করছে কাজগুলো। ও যত আশা নিয়ে আছে একটাও মনে হচ্ছে আশার ফুলফিল হবে না, কারণ ও অনেকগুলো আশা নিয়ে এসেছিলো, অনেক ডায়লগ মেরেছিল, অনেক কিছু করে বলেছিল, কিন্তু কিচ্ছু হবে না। কোনো সমাজসেবিকা যখন জানতে পারবে ও ফ্রড, তো কোনো কোনো সমাজসেবিকার পিছনে থাকবে না, একমাত্র ওর সন্দীপের, সন্দীপ তো হ্যাঁ সন্দীপদার বোন ছাড়া, সরি দিদি ছাড়া, ও কিন্তু পিছনে আছে, আমি বলে দিলাম। ওই মেন মাস্টার মাইন্ড, আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই সব কিছু কিন্তু করাচ্ছে, সব বুদ্ধি কিন্তু ওই দিচ্ছে। তো বুদ্ধি দিয়ে তো লাভ নেই, ও তো আরেকজন, ও তো আরেকজন। তোমরা কি ভাবছো ওর কোনো বয়ফ্রেন্ড নেই? তাহলে যদি বয়ফ্রেন্ড না থাকতো হয়তো সব কিছু, হ্যাঁ ফ্যামিলিগত রাগ থাকতেই পারে, কিন্তু এত বড় কেসটাকে মানতো না কিন্তু, আর ওর সাথে সম্পর্কটাও রাখতো না ভেতরে ভেতরে, কারণ ও ওরকম টাইপের মেয়ে বলেই। তো ওর ব্যাপারটা আমি কিছু বলছি না। তো যে টিনা যে কাজটা করছে, গামলা গামলা মুখো, খুব খারাপ করছে কাজটা, কিছু বলার নেই। ঠিক আছে চলো, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার যদি ভিডিও ছাড়ে আমি চলে আসবো তোমাদেরকে কিছু ইনফরমেশান দিতে। ও ছেলেকে নিতে পারবে না, আমি বলে দিলাম, বেকার ঝামেলা করে লাভ নেই। কী কী হিসেবে নেবে না, কোর্ট ওর পাশে না সমাজসেবিকার পাশে থাকবে, কাদের ভিত্তিতেও নেবে, ও কাদের কথা বলতে চাইছে? আমি তো বলে দিচ্ছি যে ওর বোন দিদি পিছনে আছে, সুদীপ্ত হ্যাঁ সন্দীপদার বোন দিদি পিছনে, আমি সুদীপ্ত ধারা বলে দিচ্ছি, ও মাই গড, সন্দীপদার বোন পিছনে আছে। তো চলো, এটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, আবার আবার যদি ইনফরমেশান পাই কিছু আবার আসবো।